হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু একবার অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা শাড়ি নিয়ে আসছি। এগুলো কিন্তু মিনিমাম প্রাইস এখন আছে বর্তমানে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা সেটা সেটা দিব না, সে প্রাইসটা পাবেন না, আরও কমে পাবেন, একবারে অফার প্রাইজে দিব আমরা। তো শাড়িগুলো কিন্তু একবার নতুন আসছে, মাত্র টিকিট লাগানো হয়েছে। শাড়িগুলো আসার সাথে সাথে আমরা কিন্তু ভিডিওতে নিয়ে আসি। এই শাড়িগুলো পুরো সেট করা কালার পাবেন আপনারা। দেখেন কালার সেটিং দেখেন, কালার সেটিং দেখেন, এখানে দুই তিনটা ডিজাইন আছে। আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি। আর এগুলো কিন্তু original Indian, original Indian pure তানাবানার উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সাথে টার্সেল টার্সেল পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে। তো শাড়িগুলো কিন্তু একবারে নতুন ডিজাইনের, নতুন কালেকশন। তানাবানা আপনাদের নামটা কিন্তু কমন, কিন্তু এগুলোর মাঝে ডিজাইন চেঞ্জ হয়ে আসে। তো এই ডিজাইনগুলো কিন্তু একবারে নতুন আপডেট ডিজাইন দেখেন, একবারে নতুন ডিজাইন চলে আসছে। আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি। খুবই পিওর আইটেম। আর এগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। চোদ্দ হাতের শাড়ি দেখেন এক মুঠে চলে আসে, দেখেন কত গর্জিয়াস শাড়িটা এক মুঠে চলে আসে, দেখছেন কত সফট কোয়ালিটি পিওর আইটেমের। তো এই শাড়িগুলো নিতে চাইলে আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, আমাদের ক্যাপশনে শপের লোকেশন দেওয়া থাকবে, চাইলে আপনারা শপে আসতে পারেন। আর শপে যদি না না চিনেন শপটা, আপনারা চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের শপে আসতে পারেন। আর যদি শপ যারা দূরে থাকবেন শপে আসতে পারবেন না, তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকা ঢাকা বাইরে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা শাড়িগুলো দেখাই, এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আমরা কিন্তু দিয়ে দিব মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর তানাবানা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে জাম কালার উপর গোলাপ ডিজাইনের উপর খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, কালারগুলো দেখেন, কালার সেটিংগুলো দেখেন, দেখছেন প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এ একটা মেরুন কালার, মেরুন কালারটা তো ওয়াও, দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আসার সাথে সাথে নতুন ডিজাইন, একবার দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। এ দেখেন শাড়িগুলো দেখছেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট ডিজাইন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যে আগে অর্ডার করবেন সেই নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার শাড়ি আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেন। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলটা এখনও, ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আপনারা আমাদের পেজটি, আমাদের পেজের নামও জান্নাত কালেকশন, আপনারা অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখেন এ একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, অফার প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা আছে জাম কালার উপর, প্রত্যেকটা কালারই সুন্দর, অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই দেখেন এ একটা কালার, প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এ একটা কালার, সবুজ কালার, সবুজ কালারটা কিন্তু আরো সুন্দর, জোস, দেখছেন? এ দেখেন প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা, এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালার, অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন আপনারা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, জাস্ট ঢাকা, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।